আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা যেভাবে আরম্ভ করেছিলাম, কয়েক ঘন্টা আমরা এখনো কথা বলতে পারতাম। শরীর আমার সাপোর্ট দিচ্ছে না, কণ্ঠ সাপোর্ট দেয় না। আল্লাহ, আমি শেষ করে দিয়েছি, যতটুকুই শুনলাম আমল করার তৌফিক দাও। যত যুবক এই আয়োজনে শ্রম দিয়েছে, আল্লাহ যুবকদেরকে ওসমানের মতো বানিয়ে দাও।
আমিন।
মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, অতিথি মাওলানা ইসমাইল হোসাইন ইসমাইল সাহেব সহ যত আলেমরা এখানে কথা বলেছে, আলেমদের কথাগুলো আমল করার তৌফিক দাও।
আমিন।
আল্লাহ, আমি তোমার ছোট্ট গোলাম, 3টা বছর জালেমের এই জিন্দান খানায় আমি অসুস্থ হয়ে গেছি, আর স্বাভাবিক হচ্ছে না। আমি জানি রোগ দেওয়ার মালিক তুমি, শেফা দেওয়ার মালিক তুমি। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ মেহেরবানি করে আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। আমার এই কাশিটা বারবার খুব ঝামেলা হয়, মেহেরবানি করে এটা একেবারে শেফায়ে কামেলা আজেলা দাও। আমার কণ্ঠ তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও। মা বোনদেরকেও কবুল করো। যত যুবক চেষ্টা চালিয়েছে, এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। চর্ম চোখে যেন দেখতে পারি। আল্লাহ তাআলা, চর্ম চোখে আমরা একটু দেখতে চাই। কোরআনে কারিম দিয়ে 56,000 বর্গ মাইল চলছে। এ মাহফিলের জন্য প্রবাস থেকে এলাকার মানুষ যারা টাকা পয়সা পাঠিয়েছে, এই যুবকদেরকে, এই মানুষদেরকে বাইরের জীবনে তুমি ভালো রেখো। সহি সালামতে আবার এই এলাকায় তুমি তাদের মা বাবার কোলে ফিরিয়ে দিও। এই বাজারে যারা ব্যবসা করে, এদের হালাল রুজিতে বরকত দান করো। এদের অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ, আমরা জানি সারা বাংলাদেশের মানুষেরা নোয়াখালী, কুমিল্লা, এটা তোমার আলেমদের শহর। আল্লাহ, মেহেরবানি করে এই জেলাগুলোকে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, যখনই আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।